Hello বন্ধুরা, দেখো কতগুলো বেলুন আর তার সাথে দেখো তিনটে খাবার। তো দুষ্টু সোনা তার ভাই আর তার বোন তিনজন মিলে আছে, তো আমি এগুলো ওদেরকে সারপ্রাইজ দেবো। চলো ওদেরকে ডাকা যাক। সোনা মা কই রে, তাড়াতাড়ি বের হ।
ও আমার কি হয়েছে?
এই যে দেখ কতগুলো বেলুন আর তার সাথে চিপস।
তাড়াতাড়ি!
বেলুনের কারখানা দেখো, গলায় ঝুলে নেবো।
আমার হাতে দিয়ে দাও বাবা।
তো প্রথমে বেলুন নিবি না প্রথমে চিপস নিবি?
আমি প্রথমে
নে নে নে, চিপস একটা করে কেটে নে। ভাইকে একটা দাও, বোনকে একটা দাও, খুশি? আর এই নে বেলুন, এই নে বেলুন, বেলুনে ঢেকে যাবি তোরা।
দাও। ইয়ে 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 ইয়ে।
আবার
খুব মজা হবে তো। খুব মজা হবে তো। হ্যাঁ, খুব মজা হবে।
আজ হলো 1 জানুয়ারি। কাল রাত 12টার পরে আমার এক বান্ধবী সেলিব্রেশন করেছে হ্যাপি নিউ ইয়ার। সেখানে দেখো বেলুন সাজিয়েছিল। সকালবেলা ঘুরতে গেছি হ্যাপি নিউ ইয়ার বলতে, সেখান থেকে বেলুনগুলো নিয়ে চলে এসেছি, কারণ আমি তো জানি আমার বাড়ি তিনটে পুচকো আছে যারা বেলুন নিয়ে কাড়াকাড়ি করে, আজকে খুশি হয়ে যাবে। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমাদের বছরটা অনেক অনেক ভালো কাটুক, আর তোমরা দোয়া করো আমাদের এই পুচকু সোনাদের জীবনটা বছরটা অনেক সুন্দর কাটুক, তাই তো? সবাই বলে দাও হ্যাপি নিউ ইয়ার।